আমার এই সুন্দর উপস্থিতি, আর তার সাথেও আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি, আমি এত গুণীজনদের সাহচর্য পেয়েছি যারা প্রতিনিয়ত আমার পাশে থেকে আমাকে নতুন কিছু শেখাচ্ছে। কারণ মানুষের শেখার কিন্তু শেষ নেই। ফ্রম ক্রেডল টু গ্রেভ, মানুষ একদম দোলনা থেকে কি একদম কবরস্থান পর্যন্ত মানুষ শিখতেই থাকে, শিখতেই থাকে। তো আসলে প্রত্যেকটা বিষয় শেখার আগ্রহ থাকলে কিন্তু শেখার কোনো ঘাটতি থাকে না। ক্লাস নবম শ্রেণীর ছাত্রী এসে এখানে কত সাহসিকতার সাথে কথাগুলো বলে গেল। তো একটা কথা ছোটবেলায় শুনেছিলাম যে যা হয় না নয়ে তা হয় না নব্বই। তা আসলে সাহসিকতার পরিচয় কিন্তু ছোটবেলা থেকেই দিতে হয়, তবেই কিন্তু মানুষ সাহস করতে পারে। Fortune favours the brave. আপনি সাহস না করলে আপনি কিন্তু কোনোদিনই আগাতে পারবেন না, কোনোদিনই কিন্তু কি আপনার জড়তা কখনোই কাটবে না। তা আমরা পয়লা নববর্ষের এই অগ্রিম প্রোগ্রামটা করছি। আজকে এই একদিন আগে আয়োজন করা হয়েছে। এটার পিছনেও আমি মনে করি যে একটা খুব সুন্দর কারণ যে আমরা পয়লা নববর্ষটা প্রকৃতির সাথে আমরা কাটাতে চাই। আমরা আবদ্ধ ঘরে আমরা কাটাতে চাই না। সেদিনটা আমরা প্রকৃতির সাথে মিশে যাব, সেদিনটা আমরা বাইরে থাকবো, আনন্দ র্যালি করব, ঘুরবো ফিরবো, মেলায় ঘুরবো, সবাই মিলে আনন্দ করব। তো সেই কারণেই আজকে আমাদের এই প্রতিযোগিতাগুলো হয়ে গেল। তো যারা অংশগ্রহণ করেছে তাদেরকেও অভিনন্দন, যারা বিজয়ী হয়েছে তাদেরকেও অভিনন্দন, যারা অংশগ্রহণ করেছে তাদেরকে আমি বেশি করে আরো অভিনন্দন জানাচ্ছি যে তারা পরবর্তীতে আরো ভালো করবে। কারণ কি, তাদের প্রচেষ্টাটা অব্যাহত থাকবে। যাদের প্রচেষ্টা অব্যাহত থাকে তারা কি হয়, তারা পরবর্তীতে বিজয়ী হওয়ার সম্ভাবনাটা তাদের জন্য আরো অনেক বেশি থাকে। তো আমাদের বাংলা নববর্ষ প্রচলন করেছেন আকবর। ইন্ডিয়াতে তো আকবরকে বলা হয় কি, আকবর দি গ্রেট। তিনি কিন্তু নানান রকমের সেখানে ফতেপুর সিক্রি যেটা তৈরি করেছিলেন, সেখানে দেওয়ানে আম, দেওয়ানে খাস, আমি নিজে কিন্তু সেগুলো জায়গা সমস্ত কিছু দেখে এসেছি। এবং ইউনেস্কো হেরিটেজের আন্ডারে সেগুলো নেওয়া হয়েছে সবগুলোই, এবং দেখার মতো আসলে পুরোনো দিনের স্থাপত্যগুলো কিন্তু দেখার মতো। এবং তিনি কিন্তু নতুন একটা মানে সাম্যর কারণে দ্বীনে এলাহি নামে একটা ধর্মেরও তিনি কিন্তু প্রচলন করেছিলেন, যে যেখানে কোনো রকমের বৈষম্য থাকবে না। এবং পরিসংখ্যানে দেখা যায় যে ভারতবর্ষে এই মোগল সাম্রাজ্যের সময়, মোগল সম্রাটদের শাসনামলে যেভাবে যেরকম সুন্দরভাবে সুষ্ঠুভাবে শাসন কার্য চলেছিল, ভারতবর্ষে ইতিপূর্বে নিরপেক্ষভাবে সাম্প্রদায়িকভাবে এত সুন্দর শাসন কার্য কিন্তু পরবর্তীতে আর কোনো দিনই কেউ চালাতে সক্ষম হয়নি।